ইউক্রেনকে দেওয়া সব ধরনের সামরিক সহায়তা স্থগিত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে তীব্র বাকবিতণ্ডতার পর এ সিদ্ধান্ত নেন তিনি। সোমবার হোয়াইট হাউসের এক কর্মকর্তা জানিয়েছেন, এর ফলে একসময়ের মিত্র এই দুই দেশের মধ্যে ফাটল আরও গভীর হল। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্ট করেছেন যে তিনি শান্তির উপর গুরুত্ব দিচ্ছেন। আমাদের অংশীদারদেরও সেই লক্ষ্য অর্জনে প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে। আমরা সহায়তা স্থগিত রেখে পর্যালোচনা করছি যাতে এটি একটি সমাধানের দিকে নিয়ে যায়। সাময়িক এই অস্ত্র প্রতিযোগিতা বন্ধ রাখার সিদ্ধান্ত কার্যকর করতে প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথকে নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। তবে হোয়াইট হাউস থেকে জানানো হয়নি যে কী পরিমাণ সহায়তা স্থগিত হয়েছে বা এটি কতদিন স্থায়ী হবে। পেন্টাগন এ বিষয়ে বিস্তারিত জানায়নি। জেলেনস্কির অফিস এবং ওয়াশিংটনে ইউক্রেন দূতাবাস থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি বলে খবরে প্রকাশ। সোমবার ট্রাম্প আবারও বলেন, ইউক্রেনের প্রতি আমেরিকার সহায়তার জন্য জেলেনস্কির আরও কৃতজ্ঞ হওয়া উচিত। এর আগে অ্যাসোসিয়েটেড প্রেসকে জেলেনস্কি বলেছিলেন যে যুদ্ধের শেষ খুব দূরে, যা ট্রাম্প ক্ষুব্ধভাবে প্রত্যাখ্যান করেন। শুক্রবার হোয়াইট হাউসে জেলেনস্কির সঙ্গে এক উত্তপ্ত বাকবিতণ্ডতার পর ট্রাম্প ইউক্রেনের প্রতি ওয়াশিংটনের সহায়তার জন্য যথেষ্ট কৃতজ্ঞ না হওয়ার অভিযোগ করেন।